Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ধূমকেতু নয়, অলরেডি রঘু ডাকাতের সেকেন্ড সংয়ের অফিসিয়াল এক্সক্লুসিভ আপডেট দেবো। তাও আবার কোন গানটা? Thailand song. Yes, দেব ইধিকার যে থাইল্যান্ডের রোম্যান্টিক গানটা, সেই গানটার একটা অফিসিয়াল এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে দেবো। এবং কার মুখ থেকে দেবো জানো? দেবদা স্বয়ং নিজের মুখ থেকে দেবো। আমার মনে হয় এখন অবধি এই বিষয়টাকে নিয়ে কেউ কথা বলেনি। Thanks to Hasan, যে ওর সাথে আমার এত ভালো কথা হয়, এত ভালো এ হয়, যে ও খুঁজে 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 বার করেছে। আমি বললাম কোথা থেকে পেয়েছো, লিঙ্ক পাঠাও, সেখানে ইয়ে দাও। ও পুরো টাইম কোড ধরে ধরে বলে এখান থেকে দেখো, এখান থেকে দেখো। তো কনটেক্সটটা কি প্রথমত বলি, এটাও হয়তো আমরা এভাবে আলোচনা করিনি কখনো। দেব শুভশ্রী একসাথে একটা গান শ্যুট করার কথা ছিল। ইয়েস, এই যে ধূমকেতু হয়ে এসো, এই গানটা যে শুনেছে সেই বলেছে মারাত্মক গান হয়েছে। নীলদা অসাধারণ একজন মিউজিক ডিরেক্টর, এটা নিয়ে আমরা সবসময় বলি। নীলদা আমার খুব কাছের একজন মানুষ এবং এই নীলদা মানুষটি অসাধারণ অসাধারণ একটা মিউজিক বানিয়েছেন অ্যাকচুয়ালিতে। এবং আমার মনে হয় যে অ্যালবামটা রয়েছে ধূমকেতুর, সেই অ্যালবামের থেকেও এই গানটা কোথাও গিয়ে আরও বেশি হার্ট টাচিং হয়ে গেছিলো। তো ওরা না, মানে দেবদা এবং দেবদা টিম অ্যান্ড নীলদা, এরা সবাই ভেবে ফেলেছিল যে কীভাবে গানটাকে শ্যুট করবে, ঠিক আছে, এই গানটাকে কীভাবে শ্যুট করবে এই ধূমকেতু হয়ে এসো। তুমি বলবে যে ভাই রঘু ডাকাতের আপডেট দিতে গিয়ে কেন ধূমকেতু নিয়ে কথা বলছে? ওয়েট ফর it, এটার সাথে কন্টেক্সটটা জুড়ে রয়েছে। তো সেখানে শ্যুট করবে ভেবেছিল। এটাও বেশ মজার গল্প না, যে দুজন মানে অভিনেতাকে কনভিন্স করা গেলেও অভিনেত্রীকে কনভিন্স করা যায়নি। ইয়েস, মানে শুভশ্রীদিকে কনভিন্স করা যায়নি। দেবদার টিম বারবার বলেও শুভশ্রীদিকে এই এই বিষয়টার ভিতরে আনতে পারেননি যে আজকের দিনে দাঁড়িয়ে দেব শুভশ্রীকে দিয়ে আবার একটা গান শ্যুট করানো হবে বা একটা গান। তুমি ভাবো যদি এটা হতো তাহলে আরও কত নস্টালজিয়া লাগতো আজকের দিনে দাঁড়িয়ে, কিন্তু সেটা করতে পারেনি, মানে কনভিন্স হয়নি, পাতি বাংলা কথা। তো যখন কনভিন্স হলো না, তখন কি করা গেছে, তখন ওই মঞ্চটাতে মানে ওই স্টেজটাতে, যেটা ট্রেলার লঞ্চের ইভেন্ট ছিল, রুদ্রনীলবাবু বললেন যে বাবার আমলে নয়, বাপের আমলে দেখিনি এরকম না, জেঠুর আমলেও দেখিনি। রুদ্রনীলবাবু এই কথাটা বলেছেন। পাঁচ মিনিট থেকে দেখবে এই লাইভটা, দেবদা নিজেই লাইভটা করেছেন। আমি তোমাকে সব দেখিয়ে দিচ্ছি, ওয়েট ফর it, সবই দেখিয়ে দিচ্ছি। তো সে কারণে সে তখন ওই ওইটাই হচ্ছে বেস্ট প্ল্যাটফর্ম বা বেস্ট বেস্ট স্টেজ যেখানে ওই ওই গানটা ডেলিভার করা যায় এবং গানটা সত্যি সেখানে এসে ভাইরাল হয়ে যায়। তো এরকম একটা ঘটনাও ঘটেছিল। এবার এই কথা বলতে গিয়ে দেবদা অলরেডি বলছে থাইল্যান্ডেও ওর ওর গানটা আমরা শ্যুট করতে গেছিলাম, তো ওর গানটা সেখানেও শুনো, এই ধরনের মন্তব্য কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে দেবদা। এবার শোনো দেবদার কথাটা শোনো, তাহলে তোমরা বুঝে যাবে।
থাইল্যান্ডে গানটাও দেখলাম।
হ্যাঁ ওয়েট,
তো কিছু মিটিং হয়েছে, আমাকে যে কনভিন্স করতে হবে, তুই প্রস্তুত থাকিস। আমি যখন লন্ডন থেকে ফিরবো, I want to hear the song. আমার যদি ভালো লাগে তাহলে will go with the song, will shoot the song.
ভালো করে শুনবে।
তবে দেবকে বা শুভশ্রীকে যদি অ্যাজ এ প্রডিউসার আমাকে যদি কনভিন্স করতে হয়, will put the. ও আমাকে চার পাঁচ দিন লন্ডন যাওয়ার আগের দিন বা লন্ডনে দিন পাঠিয়েছে না, দেখো, আমার রেফারেন্সগুলো ক্লিয়ার ছিল। আমি আমার মিটিং হয়ে যায়, বাবা যাদব যখন আমার বাড়িতে লন্ডনে শুটিং এ গানের জন্য এসেছিল এবং আমাদের রঘু ডাকাতের যে আর্ট ডিরেক্টর শিবু বা এরা সবাই ছিল, আমরা পুরো ভেবেও নিচ্ছি কিভাবে শুটটা করবো, গানই রেডি হয়নি।
রঘু ডাকাতের।
গান যেদিন এসেছিল, সরি, লন্ডন যাওয়ার আগে, রাইট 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 তো ওরই গান শুট করতে আমরা থাইল্যান্ড থাইল্যান্ড যাচ্ছিলাম।
গান এসছে।
ভালো করে শোনো।
থাইল্যান্ডে গানটাও দেখলাম, তো কিছু একটা কালেকশন ছিল, তো গানটাও বানায় ধূমকেতুর মতন এসো গানটা,
গানটা, হ্যাঁ।
আবার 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 এই জায়গাটা থাইল্যান্ডে ওরই গান শ্যুট করতে গেছে, থাইল্যান্ডের গানটাও দেখো, এই কথাটা বলেছে। তো দেবদা নিজেই বলে দিয়েছে এটা, শোনো।
রাইট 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 তো ওরই গান শুট করতে আমরা থাইল্যান্ড থাইল্যান্ড যাচ্ছিলাম, থাইল্যান্ডে গানটাও দেখলাম, তো কিছু একটা কালেকশন ছিল,
গানটা, হ্যাঁ।
আচ্ছা, তো এই থাইল্যান্ডের গানটার কথা কিন্তু অলরেডি দেবদা পরিষ্কারভাবে বলে দিয়েছে, পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এটা নীলদার ডিরেকশন দেওয়া গান, মানে মিউজিক ডিরেকশন দেওয়া গান আর কি।
তো গানটাও বানায়।
নীলদা ওয়েট করে আছি বস, মানে অন্য লিগে অন্য লিগে একটা গান হতে চলেছে এই গানটা। তো এই গানটা না আমরা ওয়েট করে আছি যে এটাই হয়তো হবে সেকেন্ড সং, জানি না, আমরা আমরা সবাই এটাকে ধরে নিয়েছি যে এই গানটাই সেকেন্ড সং, হতে পারে অন্য কোনো গান হয়তো সেকেন্ড সং হিসেবে এলো। বাট এই থাইল্যান্ডের গানটা নিয়ে লোকের যে কী কিউরিওসিটি ভাবনার বাইরে, মানে আমি আমি ভাব মানে আমার মনে হয় যে দেবদা যদি থাইল্যান্ডের গানটা ছাড়ে তাহলে রক্তবীজ টিমও হয়তো থাইল্যান্ডের গানটাই ছাড়বে। মানে যাই হোক, দেখা যাক কী হয়। থাইল্যান্ডে দুটো দুটো টিমই গেছিলো আর কি, রঘু ডাকাতও গেছিলো আর রক্তবীজও গেছিলো, কিন্তু কালার ওয়াইজ দুটো মানে প্যালেট পুরোপুরি ডিফারেন্স। কেন বলো তো, থাইল্যান্ডে রক্তবীজ যখন গেছিলো তখন ওরা পুরো বিচ বিকিনি ইত্যাদি করেছে, আর এরা গিয়ে ক্র্যাবির মতন জায়গায় একদম জঙ্গলের শ্যুটটা করেছে। তো ডিফারেন্স দুটো দুটো মানে একদম মানে ভিজুয়ালি ডিফারেন্স হবে, এ তো স্বাভাবিক ব্যাপার। যাই হোক, দেবদা যেটা বললেন যে থাইল্যান্ডের গানটাকে নিয়ে, সেটা নীলদার কম্পোজিশন, মানে নীলদার ডিরেকশনের রয়েছে আর কি গানটা, না রথিদার ডিরেকশনে নয়। মানে আমরা ভেবেছিলাম যে রথিদার মিউজিক ডিরেকশনেই হয়তো থাইল্যান্ডের গানটা দেখতে পাবো, যে এটা কিশোরী ভাইবস দেবে আমাদেরকে, কিশোরীর যেহেতু মিউজিক ডিরেক্টর ছিলেন রথিদা, রথিদার জন্যই হয়তো রথিদারই এই গানটা দেখতে পাবো। তবে না, সেটা নয়, সেটা নীলদার গান। আচ্ছা, এবার রথিদার কাছে আর কি কি দেখতে পাবো আমরা সেটাও দেখার বিষয়, যে রথিদারও আরও কিছু নিশ্চয়ই গান থাকবে যেগুলো রথিদা তো মাস্টার মেকার আমার মনে হয়, কারণ সে রাধারানী ডেলিভার করেছে, সে এ ডেলিভার করেছে, তোমার কি যেন বলে কিশোরী ডেলিভার করেছে, তো রথিদাও মাস্টার মেকার। দেখা যাক, সে জয়কালী ডেলিভার করেছে, অসাধারণ গান জয়কালী। তো আমরা ওয়েট করে আছি, দেখা যাক দেখা যাক, আমরাও ওয়েট করে আছি যে এর পরবর্তী কন্টেন্টটা রঘু ডাকাত রিলেটেড কী হয়। তবে শুভশ্রীর কন্টেন্টটাও আমরা জানতে পেরে গেলাম, দেব শুভশ্রীর গানের কন্টেন্টটা। যাই হোক, এই একটা বিষয়। আর যেই রিলিজ হয়ে গেছে আবার একটা ক্যাচার লেগে গেছে, আবার একটা সবাই বলছে হ্যাঁ দেব শুভশ্রী আর কোনোদিন ফিরবে না, দেশুকে চাই না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে ভাই, ফরগেট অ্যাবাউট it ভাই, আমরা শুধু রঘু ডাকাত নিয়ে মেতে থাকি না আপাতত, আমাদের আমার মনে হয় আমরা রঘু ডাকাত নিয়ে মেতে থাকি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।